সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি অনেক আনন্দিত আজকে, কারণ আমি আর আপনারা জানেন আমার চ্যানেলটা দুই দিন ছিল না, রিমুভ হয়ে গেছিলো, এটা আমি রিকভারি দিতে পেরেছি ইনশাল্লাহ। তন্ময় ভাই আমাকে যথেষ্ট হেল্প করেছেন, উনি একজন ইউটিউবার। তো দর্শক, আমি সাধারণত জয়পুরহাটে আসি না, যেহেতু অনেকগুলো ভিডিও নেই আমার কাছে, আমি জয়পুরহাটে সেজন্য আসা। এই যে জয়পুরহাটের অবস্থানটা, এখন আমি আপনাদেরকে কিছু শাহিওয়াল জাতের ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। দর্শক, এই যে একটি দেখেন, এটা কি ভাই গির নাকি? গির না, এটা ছোট্ট একটি গরু, এটা উনি বলতেছে গির, আসলে কিন্তু গির না। হ্যাঁ, শাহিওয়ালে একটু ভালো পার্সেন্টেজ, গিরের কিছুটা থাকতে পারে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি সত্তর,
সত্তর না? কাস্টমার কেমন দাম বলে?
ছাপ্পান্ন, সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার?
বাষট্টি।
বাষট্টি না? বাষট্টি হলে এই গরুটা বিক্রি হবে। দর্শক, এইখানে একটি দেখছি, দেখি তো বাবা একটু একটু দেখি, একটু দেখি। গরুটার মান, জাত মান দেখেন খুব ভালো। এটা গিরের কিছুটা পার্সেন্টেজ আছে, কিছুটা মাথাটা দেখলে বোঝা যাচ্ছে। এটা দামটা আমি জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বাহাত্তর, বাহাত্তর।
বাহান্ন, বাহাত্তর। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার দাম করে ঠিক নেই, পঁচপান্ন, পঞ্চাশ, আটান্ন।
পঁচপান্ন পঞ্চাশ না? আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি না? বাষট্টি তেষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। দেখতেন গরু এখানে দাঁড়া, যত্রতত্র গরু দাঁড়ানো, এখানে ভিডিও করাটা একটু কঠিন। তারপর আমি আজকে মনের আনন্দে জয়পুরহাটে চলে আসছি আপনাদেরকে ভালো ভিডিও দেখানোর জন্য। চেষ্টা করি কতটুকু কি দেখানো যায়। এখানে একটি, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এই গরুটি একটু দেখি বাবা, কতটুকু দেখাতে পারছি জানি না। এই গরুটার দাম কেমন চাইলেন?
বিরাশি।
বিরাশি না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভাই ঠিক না হলে দাম বল আপনার কখন বলছে না বল।
এমনি আপনার টার্গেট কেমন নিচ্ছেন?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর না, বাহাত্তর তিয়াত্তর হলে এটা বিক্রি হবে। দর্শক এই ভাইয়ের একটা গরু, চমৎকার একটি গরু, দেখি তো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি গরু? গির নেপালি? হ্যাঁ আচ্ছা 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 নেপালি। এটা মাথাটার ডিজাইনে বোঝা যাচ্ছে। এই হাটটা দর্শক অনেক বড় একটি হাট। এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? আটাত্তর। কাস্টমার কেমন দাম বলে? পঁয়ষট্টি ষট্টি না? আর টার্গেট কেমন আছে আপনি বিক্রির? দুই কম সত্তর না? এই সত্তরের আশেপাশে হলে বিক্রি করে দেবেন। দর্শক এই হাটটা কিন্তু অনেক বড় হাট, কিন্তু এটা আমার বাসা থেকে অনেক দূরে বলে আমি এই হাটে ভিডিও করতে আসতে পারি না। এই যে একটি, এইটাও নেপালি। আমি যা বুঝলাম আর কি, এখানে ভালো গরু পাওয়া যায়, কারণ আপনারা জানেন এটা জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট। এই যে দেখেন চমৎকার গরুটি। এই আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর চাওয়া দাম, উনসত্তর বলেছে,
পঁচাত্তর না? কাস্টমার কেমন দাম বলে? হ্যাঁ উনসত্তর বলে না? আপনার টার্গেট কেমন?
বাহাত্তরের মতো।
বাহাত্তর। গরুটা একটু ভালো করে দেখেন, ভালো করে দেখার মতো গরুর বাজার অবস্থান নাই। তারপর আমি যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এখানে অনেক গরু উঠে, অনেক গরু উঠে, অনেক। বাজারটা অনেক বড়, সবকিছু ঠিক আছে। ভিডিও করাটা একটু কঠিন হলেও আমাদের মাথায় যে হাতের মতো অত শান্তি নেই, তারপর যতটুকু পারা যায় আমি চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক আপনাদের রিকোয়েস্টের ভিডিও এটা হচ্ছে, হ্যাঁ আপনারা সবাই শাহিওয়াল বাছুরের ভিডিও দেখতে চান, তাই আমি ভিডিওটা করা। এই যে বাছুরটা দেখছেন, এটার বয়স হয়তো এক বছর, এক বছর হবে হয়তোবা, নাকি হয়নি এখনো। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা বয়স কেমন হবে বাবা? ও দাম কেমন চাইলেন এটার?
দাম দাম বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কেমন দাম বলে?
ভালো বলছি।
কত বলতেছে দাম?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। আপনি কত টার্গেট করতেছেন বিক্রির?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ তাই সত্তর দিন মাত্র বয়স। যাই হোক, এই যে গরুটা দেখছেন, সম্ভবত ইন্ডিয়ান ক্রস গরু, ইন্ডিয়ার বর্ডার ক্রস গরুটি। এখানে সাদা একটা শাহিওয়াল দেখেন, এই যে সাদা গরুটি, এটা কিন্তু শাহিওয়াল। চেষ্টা করি এই গরুটার একটু দামটা জানা। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? একশো না? কাস্টমার কেমন দাম বলে? আপনার টার্গেট কেমন?
আমরা পঁচাশি ছিয়াশি হলে দেবো।
আশি যাবে এটা ভাই? আশি যাবে না? না না আশি যাবে না, না বাহাত্তর তিয়াত্তর যাবে। হ্যাঁ
বাহাত্তর তিয়াত্তর।
আরো বেশি যাবে। এই যে এখানে একটি দেখেন, এটা দেশি একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা দেশি তাই না? দাম কেমন চাইলেন?
দাম তো আছে উনষাট,
উনষাট। কাস্টমার কেমন বলছে?
সাতান্ন,
সাতান্ন। আপনার টার্গেট?
আটান্ন, উনষাট।
আটান্ন হলে ছেড়ে দেবেন। এটা কি জাত? এটা হচ্ছে জার্সি একটি গরু, দেখেন জার্সি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা জাত কি বলেন? জার্সি। ধন্যবাদ। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার কেমন দাম দেয়? পঞ্চান্ন বলে। টার্গেট কেমন আপনার? ছাপ্পান্ন সাতান্ন। এই দেখেন জার্সি গরুর মাথার মাঝখানে ডাবানো থাকবে, চোখগুলো বড় থাকবে, এই যে চোট থাকবে না, সমান থাকবে। এটা হচ্ছে জার্সির বৈশিষ্ট্য। ধন্যবাদ দর্শক। এই যে একটি দেখেন চমৎকার শাহিওয়াল, দেখেন গরুটি কিন্তু খুবই চমৎকার। বাদান একটু পিছিয়ে নামবেন বাবা।
এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি। কাস্টমার কেমন দাম বলে?
পঁচাত্তর ছিয়াত্তর
আপনার টার্গেট কেমন?
আশি পার পার হলে।
আশি পার না সত্তর। এ লিটন ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা কিনছেন?
ভাই এখনো যাত্রা করিনি, একটা যাত্রা করুন।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, গরু কিনেন, আমিও আছি। আসসালামু আলাইকুম ফারুক ভাই, খবর কি?
ওয়ালাইকুম সালাম। এই তো ইনশাল্লাহ।
গরু কয়টা নিলেন?
গরু ভাই কিনেছি পাঁচটা, ওখানে আছে হলো সাতটা।
আপনি বেশি কিছুদিন যাবত মাথা দিয়ে হাট দেখি না।
মাথা দেওয়াটা আপাতত যাচ্ছি না, মানে বৃষ্টি বাদলের সময় তো, এই কারণে যাচ্ছি না।
আচ্ছা তো দর্শক, আপনারা ফারুক ভাইকে যারা চিনেন তারা চিনেন, যারা চিনেন না তার পরিচয় হচ্ছে সে উন্নত মানের ভালো ভালো বকনাগুলো বিক্রি করে আর কি। তো ফারুক ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double seven zero nine four one double seven five.
এই নাম্বার যোগাযোগ করলে ফারুক ভাইয়ের কাছে আপনারা ভালো ভালো উন্নত মানের বকনাগুলো কিনতে পারবেন। তো ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকা যায়, সালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। মাথায় হাটে তো আপনার
তো দর্শক, উনি একশো মাথা ঝাট করতেন আর কি। শুনেন, আপনারা যখনই আমার আমি নাম্বার দিব, ধরে নিতে পারেন লোকটা কিছুটা ভালো, গরুর ব্যবসায়ীরা ভালো এটা বলাটা খুব কঠিন, তারপর কিছুটা ভালো হতে পারে। তারপর আপনি যাচাই বাছাই করবেন, প্রয়োজনে আমার সাহায্য সহযোগিতা নিতে চাইলে আমি একশো বার রাজি আছি সাহায্য সহযোগিতা করতে। তবে সাহায্যের পরিবর্তে কেউ আমাকে আবার প্রতিদান দিতে যাবেন না। অনেক আমার টাকা পয়সা সাধেন, আমি এটা করবো না কখনো, যে আমার সাথে টাকা পয়সা লেনদেন করবে তার সাথে আমি সম্পর্ক রাখবো না। এই যে একটি দেখেন, এটা হচ্ছে ক্রস। এই ক্রস গরুটার দামটা একটু জানার চেষ্টা করেন। ভাই আসসালামু আলাইকুম। আপনার আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি ভাই
আশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে? বাহাত্তর। আপনার টার্গেট কেমন? পঁচাত্তর। পঁচাত্তর। এই যে এক চাচা নিয়ে আসছে একটা দেশি এবং শাহিওয়ালের ক্রস বড় সড়ো গরুটি,
খাইবাল খাইবাল
এর নাভি আছে তাই।
না নামি নাই।
যাই হোক, এটার দাম কেমন চাইলেন বাবা? বাদান, এটার দাম কেমন চাইলেন?
পঁচানব্বই
পঁচানব্বই। না, কাস্টমার কেমন দাম বলছে?
বলতেছে, আশি বিরাশি, একাশি তিরাশি,
টার্গেট কেমন আপনার?
পঁচাশি ছিয়াশি হলে দিব।
পঁচাশি ছিয়াশি। পঁচাশি ছিয়াশি হলে ওটা খুব ভালো বাড়বে।
ভাই ছেলে
হ্যাঁ, নেব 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 নেব।
দিলে পারে কি আমার এই গরুটা কি গরু দেখি তো একটু, শাহিওয়াল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি? দর্শক, এই বাজারে কিন্তু খুব দামাদামি করে গরু কিনতে হয়। এই যে যেমন এই গরুগুলো দেখছেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো এই যে টাকা লেনদেন হচ্ছে দেখছেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, যেগুলো বাঁধা আছে সেগুলো পুরো বিক্রি হয়ে গেছে। দর্শক, এই বাজারে গরু কেনাটা একটু টাফ হবে আপনাদের জন্য, আপনারা খুব সাবধানে কেনাকাটা করতে হবে। নিরাপত্তার যথেষ্ট আছে, কিন্তু দামাদামি করে কিনতে হবে আপনাকে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।